আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো যেই ড্রোনটি আপনারা দেখতে পেলেন এই মুহূর্তে সেটি হচ্ছে DJI mini three. তো DJI mini three এটা হচ্ছে ফ্লাইমোর কম্বো এবং এটা রিমোট হচ্ছে আরসি রিমোট দিয়ে। তো আরসি রিমোট দিয়ে যেই কারণে আপনাদের আলাদাভাবে কোনো ফোন ইউজ করতে হবে না এই ড্রোনে। এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ব্যাটারি পাবেন তিনটা এবং চার্জিং কেস আছে এবং সাথে একটা ব্যাগ পাবেন। এই ছিল এটার অ্যাক্সেসরিজ ফ্লাইমোর কম্বো ভার্সনের। এক মাস সামথিং হয়েছে এটার ইউজড এবং এটার ব্যাটারি সাইকেল হচ্ছে সবগুলোই দশের নিচে আছে। এটাতে আপনারা পুরোপুরি এগারো মাসের মতো অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আর এটার প্রাইসটা যদি বলি, এটার প্রাইস পড়বে হচ্ছে ষাট হাজার টাকা। যেহেতু এক মাস সামথিং ইউজ করা হয়েছে, একদমই অল্প ইউজ করা হয়েছে, তো এটার প্রাইস পড়বে হচ্ছে ষাট হাজার টাকা। আমাদের শপের Address হচ্ছে Jamuna Future Park, level four, block A, shop number twenty three C. ধন্যবাদ সবাইকে।